بسم الله الرحمن الرحيم. من خالد بن الوليد إلى مرازبة فارس، سلام على من اتبع الهدى. فإما أن تسلموا وإما الجزية وإما الحرب، وإلا فوالله لقد جئتكم برجال يحبون الموت كما تحبون أنتم الحياة.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল cool mind, আর আমি সঙ্গে আছি এমডি আলমগীর হোসেন। সো আজকে জিম থেকে ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে, মানে আমি যে জিম করি, এই জিম করা নিয়ে অনেকের মাথা ব্যথা রয়েছে। অনেকে বলতে চায় না যে জিম করছে, অনেকে কমেন্ট করছে যে জিম হুজুর, এই হুজুর, সেই হুজুর, বিভিন্ন ধরনের কমেন্ট করছে। তো ব্যাপার হচ্ছে আমরা মুসলিম উম্মারা, মানে এই সমস্ত চিপ মাইন্ডের লোকজন যারা রয়েছে, অ্যাটলিস্ট তাদের জন্য আমরা অনেক পিছিয়ে রয়েছি। ঘটনা হচ্ছে আমার এই চ্যানেলে যারা আছেন অনেক হাফেজ, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, ইমাম, মুয়াজ্জিন অনেকেই রয়েছেন আমার চ্যানেলে ভিডিও দেখেন। তো আমি সকলের কাছে একটা দরখাস্ত করছি যে আপনারা কোনো জায়গা থেকে একটু প্রমাণ করে দিন যে জিম করা আমাদের শরিয়াত সম্মত জায়েজ নয়। যদি কেউ এটা প্রমাণ করাতে পারেন তাহলে আমি আগামীকাল থেকে জিম ছেড়ে দেবো। কারণ ঘটনা হচ্ছে যে এই ধরনের চিপ মাইন্ডের লোকজন যারা এই ধরনের কমেন্টগুলো করে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, না নিজেরা ঠিক আছে না অপর কেউ ঠিক হবে সেখানে কোনো ফতোয়া দিচ্ছে। মানে মেন ব্যাপার হচ্ছে একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখবেন যে আমাদের এলাকাতে মেলা হয়, তো মেলাতে আমরা আমাদের সন্তানদের হাত ধরে নিয়ে আমরা সেই জায়গায় মেলার খাবার খাওয়াচ্ছি, মেলা থেকে বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে আসছি, তখন আমাদের কোনো ফতোয়া কাজ করছে না। কারণ আমরা সকলেই জানি যে মেলার জিনিস ভক্ষণ করা হারাম, তারপরে আমরা সেই জিনিসটার জায়গায় কোনো রকম ফতোয়াবাজি করছি না। ফতোয়াবাজি করছি কোথায়? যখন কোনো মানুষ গাড়ি ভর্তি করে যখন ফুরফুরা দরবার শরীফে যাচ্ছে, কেউ আজমির শরীফে যাচ্ছে, কেউ বসিরহাট দরবারে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যখন যেতে চাইছে তখন সেই জায়গাগুলোতে আমরা কিন্তু ফতোয়া দিচ্ছি। ঘটনা হচ্ছে যেখানে ফতোয়া দেওয়ার দরকার ছিল সেখানে আমরা ফতোয়া দিচ্ছি না, উল্টো জায়গায় আমরা ফতোয়া দিচ্ছি। একটা মানুষ যদি তার ফিজিক্সকে ভালোবাসে, তার শরীরকে যদি ভালোবাসে, শরীর যদি সুস্থ থাকে, আল্লাহ পাক পৃথিবীতে সবথেকে মানুষের যে সমস্ত নিয়ামত দিয়েছেন সব, তার মধ্যে থেকে সবথেকে বড় একটা নিয়ামত হচ্ছে সুস্থতা। তো ঘটনা হচ্ছে সুস্থ থাকার জন্য যদি কেউ ফিজিক্যালি যদি ফিটনেসের দিকে লক্ষ্য রাখে বা জিম করে, ওয়ার্কআউট করে, ইনডোর হোক আউটডোর হোক, যে কোনো ওয়ার্কআউট করে, এটা তো ভালো জিনিস। সেখানে উৎসাহ বাড়ানো তো দূরের কথা, উল্টে আমাকে ডিমোটিভেট করার চিন্তাভাবনা করছে এক শ্রেণীর মানুষেরা। আমরা আমি জানি না যে তারা আসলে কারা। তো আমি সকলের কাছে অনুরোধ করছি এই ধরনের কমেন্ট থেকে আপনারা বিরত থাকুন, উল্টে আপনারাও আপনাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বা ফিজিক্যাল ফিটনেসের দিকে লক্ষ্য রাখুন। আমার মনে হয় আপনার ইবাদত করতে, আমল করতে অনেক ভালো লাগবে এবং ফিজিক্যালি ফিটনেস থাকলে আল্লাহ পাক অনেক রোগ ব্যাধি থেকে আমাদেরকে নিরাপদে রাখবেন, এতটুকু আশা করছি। আর যে সমস্ত মানুষেরা এই ধরনের কমেন্ট করছে আমি তাদের হেদায়েতের জন্য দোয়া চাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে হেদায়েত নসিব করেন এবং সঠিক বুঝ দান করেন। সো আল্লাহুম্মা আমিন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, দেশকে ভালোবাসুন, গণতন্ত্র সংবিধানকে শ্রদ্ধা করুন, ভ্রাতৃত্ব বন্ধনের দিকে খেয়াল রাখুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।